তো এখন বাজে হচ্ছে আটটা তিরিশ আর নটা বাজতে যায়। আমি একদম ফুল রেডি হয়ে গেছি, আমি বেরিয়ে পড়বো এবার। আর আমার খাওয়া হয়নি, তাড়াতাড়ি ছটাপট খেয়ে নেবো, কারণ দশটার মধ্যে আমাকে জয়েন করতে হবে অফিসে। তো তাড়াতাড়ি খেয়ে নিই, নিয়ে আমি এক আমার ফুল গেট আপটা তোমাদের দেখাই কেমন লাগছে, কারণ আমি ফার্স্ট টাইম এরকম ড্রেস আপ করছি, মানে আমি এমনি পরি এরকম টাইপের, বাট এরকম ধরনের পরি না। তো চলো আমার ফুল গেট আপটা তোমাদেরকে দেখাই। তো আমার ড্রেস আপটা দেখিয়ে দিলাম। আর একটা জিনিস, ওটা কিছু নিয়ম আছে আমাকে মেনটেন করতে হবে, মাঝখানে সিধা করা, আর হচ্ছে নয় খোপা করা, আর না হলে এভাবে বাঁধার। খুব ছোট্ট হলে চুল চুল ছেড়ে দেওয়া, বাট মাঝখানে সিধা থাকবে। আর মুখে হচ্ছে চাইলে সুন্দর করে হালকা মেকআপ করতে পারো, আর না হলে না। কানে পাতলা ছোট কিছু, নাহলে হাবিজাবি পরা যাবে না। আর বিবাহিত যারা হবে তাদের হাতে তো শাখা পলা, বাট অতিরিক্ত কিছু থাকা যাবে না। আর এই ড্রেস আপটাই। তো চলো আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের তারপরে যাওয়ার পথে দেখা হচ্ছে।
এখন বাজে পাঁচটা একত্রিশ, সাড়ে পাঁচটা বাজে, আর আমি ঘুম থেকে উঠেছি। আজকে আমার অফিস খুব তাড়াতাড়ি ছুটি দিয়েছে, মানে আমার কাজ ছিল না বেশিক্ষণ, তো তিনটে সাড়ে তিনটার মধ্যে আমার ছুটি হয়ে গেছে। তো চারটার মধ্যে চলে এসেছি বাড়ি, এসে ফ্রেশ হয়ে এক টানা ঘুমিয়েছি। আর দেখো মাথার চুল ফুল আঁচড়াইনি, পুরো পাগলের মতো হয়ে উঠে এসেছি ছাদে, কারণ ভাল লাগছে না, মনে হচ্ছে একটু ছাদে যাই। হ্যাঁ, শরীরটা ফ্রেশ লাগছে, ঘুম থেকে উঠে ভালো লাগছে না। আর কালকে একটু চোখে কাজল দিয়েছিলাম, সে কাজল আমি আর তুলিনি, দেখো চোখ আমার এখনো ভূতনি হয়ে আছে। আর কি সুন্দর লাগছে আকাশটা তোমাদের। তো এই সাইডটা আমার অনেক ভালো লাগে দেখতে, কারণ এই দিকটা পশ্চিম দিকে সূর্য ডোবে তো, মানে এত ভালো লাগে দেখতে বলে বোঝানোর মতো না। আর এই দেখো পাখি যাচ্ছে, তখন অনেকগুলো পাখি ঝাঁক বেঁধে যাচ্ছিল, এত সুন্দর লাগছিল দেখতে, মানে বলে বোঝানোর মতো না। এই সাইডটা মানে পশ্চিম দিকটা বিকেলবেলা দেখতে অসাধারণ লাগে। আর এরপরে হচ্ছে আরও যখন সন্ধ্যা হয়ে যাবে না, লালচে হয়ে উঠবে আকাশটা, তখন আরও। তো তোমাদেরকে কিছু কথা বলি, অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলে যে কি চাকরি পেয়েছি, কি সমস্ত ডিটেলস। আমি নিজেও জানতাম না আমি পাবো, কারণ এক বছর আগে আমি ডাটা এন্ট্রির একটা নর্মাল একটা কোর্স করে রেখেছিলাম। তো এরপরে হচ্ছে আমি এই দু হাজার পঁচিশে আবার একটা কোর্স করি, ডিপ্লোমা করি। তো ওটা সাত মাসের ছিল, আমি সাত মাস রানিং কোর্স করছিলাম। তো আমি এটা জানাইনি তোমাদেরকে, যেহেতু আমি জাস্ট করে রাখছিলাম যদি আমার কোনো কিছুতে লাগে। বাট মানে একদম কি বলবো, আমি যেখান থেকে কোর্স করেছি সেখান থেকেই মানে একদম আমার একটা মানে আমার কিসমত খুলে গেছে বলতে পারো। তো হুট করে আমাকে ফোন করা হয়, ফোন করে বলে যে আমি কনফার্ম হয়ে গেছি। ইভেন আমাকে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হয়, সমস্ত কিছু বুঝিয়ে বলে কি কত। তো স্যালারি আমি দেখো এখানে তো টাকা ওইভাবে বলতে পারবো না, ওই সাত আট মতো। আর হচ্ছে আমাকে সকাল এগারোটার মধ্যে ওদের ওখানে, ওদের মেন টাইম হচ্ছে এগারোটা থেকে পাঁচটা সাড়ে পাঁচটা। তো আমি একটু তাড়াতাড়ি যাই, যেহেতু নতুন এখন, কারণ এখনই যদি ভুলভাল করি অনেক রেস্ট্রিক্ট থাকে। আর এমন না যে আমাকে সারা বছর অফিসে যেতে হবে, ওরকম কোনো ব্যাপার না। এক মাস দু মাস অন্তত অফিসে যাব, তারপরে আমি বাড়িতেই করতে পারবো। আর ডাটা এন্ট্রির কাজ তোমরা জানো অনেকে, তো আমি হালকা করে বুঝিয়ে দিচ্ছি। বিভিন্ন ধরো কোনো রেস্টুরেন্ট, কোনো হোটেলের ওদের ডাটাগুলো নিয়ে হচ্ছে একটা মানে বিভিন্ন ধরনের ডাটাগুলো কালেক্ট করতে হয়, করে সেগুলো আবার আবার সিরিয়াল লিস্ট করে সেগুলো আবার জমা করতে হয়, এরকম হাবিজাবি কাজ আছে। তো এবার অনেক সময় হয় কি, ওদের ডাটাগুলো আবার সম্পূর্ণভাবে তথ্য দেওয়া থাকে না। ধরো আমি বললাম আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে, আমাকে বললো আমাদের এখানে কতগুলো রেস্টুরেন্ট আছে আমাদের মধ্যমগ্রামে, সমস্ত রেস্টুরেন্টগুলোর আমার ডাটা চাই। তো ওই ডাটাগুলোর সমস্ত কিছু, ওদের অ্যাড্রেস, ফোন নাম্বার, এভরিথিং আমাকে কালেক্ট করে দিতে হবে।
আবার অনেক সময় অনেক রেস্টুরেন্টের ডিটেলস দেওয়া থাকে না, যেরকম বেশিরভাগ ইউকে, তারপরে হচ্ছে মানে বাইরের দেশের যে ডাটাগুলো কালেক্ট করতে হয়, ওই ডাটাগুলো অনেক সময় কি ওদের নাম সহ ফোন নাম্বার সহ দেওয়া থাকে না, কিছু কোড ব্যবহার করে, ওই কোডগুলোকে আবার মানে এগুলো অনেক এ আছে, হ্যাপা আছে। তো I mean আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো এই আজকে আমার তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিলো বলে বাড়ি চলে এসেছি।
তো আশা করি ভালো লেগেছে তোমাদের। তো ভালো লাগলে একটা লাইক করবে। আর হ্যাঁ, আমার সাথে একটা খুব রিসেন্ট খুব বাজে একটা জিনিস ঘটেছে, তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করো কি ঘটেছে, তাহলে আমি তোমাদের সমস্ত ডিটেলসটা বলবো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই। আর নতুন হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।